হজের মাঠে হাজিদের ভিড়ের মাঝেই একজন মানুষ মৃত্যুবরণ করলেন। সবাই বলল, কি সৌভাগ্যবান মৃত্যু! লোকটি ছিলেন একজন ব্যবসায়ী। আল্লাহর ঘরে শেষ নিঃশ্বাস। তার দাফনের জন্য কবর খোঁড়া হল, কিন্তু মাটি সরাতেই বেরিয়ে এলো ভয়ঙ্কর এক প্রাণী। মানুষ দৌড়ে পালাল, কেউ কবরের কাছে যেতে সাহস পেল না। ভাবল হয়তো জায়গাটা ঠিক না। তাই আরেক জায়গায় নতুন কবর খোঁড়া হল, কিন্তু এবারও একই ঘটনা। কবরের ভিতর থেকে গর্জে উঠল সেই অদ্ভুত প্রাণী। চারদিক নিস্তব্ধ হয়ে গেল, সবাই স্তব্ধ। তারপর লোকেরা তাকাল মৃত ব্যক্তির স্ত্রীর দিকে। স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, আমি ওনাকে বলেছিলাম এই সুদের ব্যবসা ছেড়ে দাও, এটা হারাম, কিন্তু উনি বলতেন এটাই আমার জীবিকা। বন্ধুরা, হারাম আয় হয় দুনিয়ায় লাভ দেয়, কিন্তু কবরের অন্ধকারে তার ফল ভয়াবহ। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকে তৌফিক দিন। আমিন।